এক ছিল টুনটুনি পাখি, নাম ছিল টুনটুনি রানী। ছোট্ট খুদেই পাখির ছিল বড় একটা স্বপ্ন, নিজের হাতে সুন্দর একটা বাসা বানাবে। প্রতিদিন ভোরে সে উড়ে উড়ে ঘাস, পাতা আর ছোট ছোট ডাল কুড়িয়ে আনত। গাছেরা কুচু ডালে বসে সেগুলো দিয়ে শুরু করল বুননি। রোদ হোক কিংবা বৃষ্টি, টুনটুনি থেমে থাকত না। অনেকে হাসত, বলতো, এত কষ্ট করে কি হবে? কিন্তু টুনটুনি জানত, নিজের হাতে গড়া ঘর মানে নিজের গর্ব, নিজের আশ্রয়। দিনের পর দিন পরিশ্রম আর ধৈর্যের পর একদিন বাসা সম্পূর্ণ হল, গোল, মজবুত, আরামদায়ক। হঠাৎ আকাশ কালো হয়ে এলো, ঝড়, বৃষ্টি আর বজ্রপাত শুরু হলো। টুনটুনি তখন নিজের বাসার ভেতরে নিরাপদে বসে আছে, আর যেসব পাখি বাসা বানায়নি তারা ঝড়ে ভিজে যাচ্ছে, ভাঙা ডাল থেকে উড়ে উড়ে আশ্রয় খুঁজছে। ঝড় শেষে সবাই টুনটুনির কাছে এসে বলল, তুই ঠিক ছিলি, পরিশ্রমের কোনো বিকল্প নেই। টুনটুনি হেসে বলল, আমার বাসাটা আমার ভালোবাসা। এভাবেই টুনটুনি পাখি আমাদের শিখিয়ে দিল, নিজের পরিশ্রমেই গড়ে ওঠে নিরাপদ আশ্রয়, আর পরিশ্রম করলে সাফল্য আসবেই।